কত বড় জানোয়ার ভরিয়ে গেছে। মাত্র একটা ভিডিও দেখছি, মানে ভালো কিছু ভাই যদি দেখতাম, কি জানি একটা ধরি এক বেটা একটা জঙ্গির বাচ্চা, কি জানি একটা ধরি কি মুদির বিসি, আচ্ছা হাসিনা খাইতো, হাসিনার নাম ধরিয়া কথা কয়, ইসের কি জানি কয়, কি জানি একটা আতে কি কবে কেটা ওর মায়ের সাউয়া নাকি হেরা অত বুঝি না, যে দামড়াটা ধরছে ওটার চেহারা পুরো জঙ্গি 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 জঙ্গি, ই এমন চেহারা, মানে বমি করার মতন চেহারা। পরে কাকি কি একটা আতে ধরিয়া কাকি মুদির বিসি, মুদির বিসি হাসিনা খাইতো, মুদির বিসি হাসিনা খাইতো, ইয়া কইয়া কথা কয়। এই এই যে খানকির পোলাগুলা, এইগুলা বাংলাদেশে ঘেটকি মেরে গেছিল, কেউ বুঝতে পারে না এত জানোয়ার। হ্যাঁ ও কয় না বুড়া মাইসের কথা গাছে হইলেও ফলে। এইবার বুঝলাম ওই যে শেখ হাসিনা যে কয়দিন আগে কইছে যে সে কি রাজাকারের বাচ্চা খাবে, একদম আমি আর উল্টা শেখ হাসিনাই কইছি যে কি আসলে বুড়ো হইছে মাথা ঠিক নাই, বুড়ো হইছে তো মাথা ঠিক নাই, বুয়া রাজাকার নাই, বুয়া মুক্তিযোদ্ধা আছে। এখন দেখছি বুড়া মাইসের কথাই ফলে, এই মোগো কথাই আসলে ঠিক নাই, ওই শেখ হাসিনার কথাই যা কইছে আসলে হেই চেনে, এই দেশটা চেনে, মোরা চেনি কোন বাল। এই কয় কি মুদির বিসি হাসিনা খাইতো, কত বড় নোংরা ই কইতে পারে মুদির বিসি হাসিনা খাইতো, কার যা চেহারা শুয়ার বাচ্চা লাগছে জাগায় হালিয়া পুতকা দিক, শুয়ার বাচ্চা লাগে জাগায় হালিয়া পুতকা দিক, কত বড় ই, এইগুলার মাথা কি ঠাডা না পড়লে কি ভাই ওই ওই আর চেহারা দেখতে কিরম দেয় জানো, কোনো সুস্থ না, জঙ্গির বাচ্চার মতো চেহারা। আর তোরা যে মেধাবী মেধাবী সুদাস না, কে কারে কও মেধাবী? হ্যাঁ তোরা একধারে কও হায় রে মেধাবী, কি সামাকিরা ফোন দে, হায় রে মেধাবী, তোরা যে মেধাবী মেধাবী সুদাস, দেশ স্বাধীন করছি, তারপরে হায় রে কি হায় রে মেধাবী গো চাইস, মেধাবীরা চাইছে কি আর হইছে কি, তোর কিসের সামার মেধাবী সুদাস, কিসের সামার মেধাবী? এখন বহুত মাস্টার্স পর্যন্ত সবার বুয়া মাস্টার্স পাশের সার্টিফিকেট লইয়া আডে, তোর মেধাবী সুদাস কিসের সাথে মেধাবী? হ্যাঁ মেধাবী কেটা কদি মেধাবী সুদাস, সব মেধাবী বিদেশে পড়তে গিয়ে সবার হোটেল মোটেলে কাজ করে বেড়ায়, মেধাবী সুদাস। বিদেশে বিদেশে ইউরোপের দেশে আয় স্টুডেন্ট ভাবে একটা সুতা, স্টুডেন্ট ভাবে সুতা লিয়ে বিদেশে পড়তে গিয়ে সব হোটেল মোটেলে কাজ করে বেড়ায়, মেধাবী সুদাস তোরা সবগুলো। আজকেও একটা লাগে পরিচয় হয়েছে এক সেবির লাগে, কাকি হ্যাঁ আপনার বেড়া স্টুডেন্ট ভাবে পড়তে আইছে, এখন বউ স্কুলে পাঠাইছে, বোর্ড যা গতিগতি দেখছি কদ্দুর কি পড়ছে আমি জানি না, এইতে পড়তে গেছে, এদেশে থাকতে হলে পড়তে হবে না, তাই স্টুডেন্ট ভাবে পড়তে টড়তে আইছে, তার বিদেশে আইয়া সব ওই হোটেল মোটেল যত আছে এদেশে তার এমপি মন্ত্রী হবে না। এটা যদি আমার মাইয়া গুরুত্ব দিয়ে পড়তে তাহলে সম্ভব হইতো। যাই হোক, ইসের ইসের বাল ছালাই মা পিলিশ নিছে মানুষ,
আমি সামার বলতে পারি মোর সামার ট্যাপ দে।
একটা তোর বাপের দাঁড়ে মুই মুই কি করবো, মোর মাথা খাস কেন? তারপরে ওই যে কি জানি কয় মাইয়াটা প্রচন্ড জ্বালায়, বিদেশ আইছে না পাওয়ার বাড়িয়ে গেছে বিদেশে গিয়া, প্রচন্ড জ্বালায়, একমাত্র মাইয়া তো এই জন্য জ্বালায়। এই যদি পাঁচটা দশটা কুত্তার মতো জন্ম দিতাম তাহলে জ্বালাইতে না, ঠান্ডা হয়ে যাইতে, এইটাই কয় কথা। একটা না প্রচন্ড জ্বালাই, দশটা জন্ম দিলে পরে একটারে মারতাম দশটা লাইন ভেঙে চুপই থাকতে এরকম।
একটা তো বাবে কি মরে আর মার গেলাই দেবে না জানে। তা এ কি কইতে কি গেছি, এ কি কইতে কয় কি কয় মুদের বিচি হইয়া খায়, কত বড় জানোয়ার, শুয়ার বাচ্চার ইচ্ছে করছে ধরি একটা ডাইরেক্ট পুঁতি। আর তোরা মেধাবী সুদাস, ওইটা মেধাবী বহুত বিদেশে পড়তে এসে, যেটা পিএইচডি করতে এসে, হ্যাঁ ওরা কিছু রিসার্চ মিসার্চ করে, যারা পিএইচডিটা করতে এসে ওরা কিছু রিসার্চ করে, ওষুধপাতি মেডিসিন করে। আর যারা ইঞ্জিনিয়ার আছে ওরা দুইটা টাকা কামাই ইঞ্জিনিয়ারিং করি। আরো কিছু আছে স্টুডেন্ট, ওগুলো আগে ব্যবসা বাণিজ্য শুরু করিয়া দিয়েছে, ওই দোকান পোষার ব্যবসা বাণিজ্য, হোটেল মোটেল খাওয়া সব অর্ধেক হোটেলে ঢুকে কাম করে কাম করে ভাবে যে এখানে মুই যদি কাম করি হেতে মুই আড়াই লাখ টাকা কামামু, আর দেশে যাই যদি মুই চাকরি করি হেলে মুই বেতন পাবো তিরিশ হাজার। পিএইচডি যে করে বিদেশে ইনকাম করবে দুই লাখ আড়াই লাখ, আর দেশে যাই হেরে পা পঞ্চাশ হাজার টাকা বেতন দেবে না। হেতে পিএইচডি করে এরা দেশে রিটার্ন না যায়, দুইটা একটা মায়া চলে যায়, মায়ার টানে দুইটা একটা চলে যায়, বেশিরভাগ থাইকে যায়। এখানে বেতন পাবে আড়াই লাখ তিন লাখ চার লাখ, ওখানে বেতন দেবে পঞ্চাশও না। আর নর্মাল যেটি থাই পিএইচডির সুযোগ পায় না পড়তে আয়, সুতা দরকার পড়ার নাম সুতা, এগুলো ওই হোটেল মোটেলে সব কাম করিয়া বেড়ায়। মেধাবী সুদাস তোরা মেধাবী কথা এলে আমার মেধাবী সুদাস মেধাবী কিংবা চাইলাম কি আর ওইসে কি, আমি তো আগেই বুঝলাম সামা কি হবে, মুই তো আগেই ওই আন্দোলনের শুরুতেই বুঝি যে দেশে বাপগতি বালা না, এই যে একটা আন্দোলনের ইস্যু আর তাই মেধাবীরা কি চাইছে, মেধাবীরা কি চাইছে, সামার মেধাবী দোনের মেধাবী কুষ্টি চুতি মেধাবীর সাগর মেধাবী সাগর স্টুডেন্ট সব ওরা ওই পড়ে, ওরা এখন ওই সব মোবাইল একটা স্মার্টফোন লেগে সাগর বোধার জনি সিং এর ছবি দেখে। এখন সবাই হাতে স্মার্টফোন, পাঁচটা পাঁচটা পোলাফোন এটে গেল লজ্জায় বাঁচি না, সবাই হাতে স্মার্টফোন, আর স্মার্টফোনে সারাদিন পড়ালেখা থুইয়া ওই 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 ঠাপ দেখে, মিয়া খলিফার ঠাপ গুতা দেখে। ওটা খুব মেধাবী সোদাস তোরা মেধাবী। এ মুই তো পড়ি নাই, মুই তো শয়তানি করছি সারাদিন ওই নায়ক নায়িকার ছবি দেখতাম, কেটা কোরআনে বিয়ে হচ্ছে কেটা কি, মুই তো পড়ালেখায় ফাঁকি বাজ করছি। ওই খালি বই ওই ওই খালি দুনিয়ার ওই নায়ক নায়িকার কিসা কাহিনী দেখতাম, নায়িকা হইতে চাইছিলাম তো পারিনি, সুন্দর নাই জেনে পারি নাই। যাই হোক, ওই তার মেধাবী, ওই মেধাবী ওরা নকল করে সব পাশ করছে। সবার মেধাবী সোদাস মেধাবী, সামার মেধাবী, দুনের মেধাবী, বালের মেধাবী, মেধাবীর গোষ্ঠী সুদি মেধাবী, মেধাবীর ওগুলাইকে আইসি দেশটাই অরাজকতায় শেষ হয়েছে। সবার মেধাবীর গোষ্ঠী সুদি ওই শুয়ার বাচ্চা হয়েছে আরো শয়তান, ওরা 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 হানে ওরা ওরা তরকারি লাগাবে, সবার মেধাবী ওরা তরকারি লাগাবে। ওই যে দেখছি না মেধাবী ই করে কি জানি এম এ পাশ করে কি করছে, তরকারি লাগাইছে, একদম ঠিক কাম করছে, ও ঠিক কাম করছে মেধাবী, ও সামার মেধাবী, বালের মেধাবী, বিদেশে গিয়ে বালচাল হোটেল মোটেল কাজ করে বেড়াই, ক্লিনিং করে বেড়াইতেছে, আবার মেধাবী সোদাই বালটাক তো লাগে কথা কইতে ঘেন্না লাগে।